কারিকুরি চলবে না। আমাকে আপনারা বিশ্বাস করেন তো? আমি mamata banerjee কে হারিয়েছি নন্দীগ্রামে, মানে গৌতম চৌধুরীর যিনি মালকিন, ওটা তো একটা company, not at all a political party. ওই কোম্পানির মালিককে আমি হারিয়েছি। তাই আপনারা নিশ্চিন্তে উত্তর হাওড়াতে বাড়ি বাড়ি প্রচার, স্ট্রিট কর্নার, আমাদের নুক্কড় সভা, পাড়া বৈঠক, ক্যাম্পেন, আমাদের সংকল্পপত্র পর্চা বিতরণ, প্রার্থীর আবেদন বিতরণ, ভোটার স্লিপ ডিস্ট্রিবিউশন, সব কাজ আরামসে করুন। আমি আপনাদের বলছি যে এবারে শুধু ভারতবর্ষে মোদিজির সুনামি নেই, বাংলাতেও মোদিজির লহর আছে, তেজ লহর। ইতিমধ্যে আমরা গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে ভারতীয় জনতা পার্টি। আজকে চতুর্থ দফা ভোট শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, মোদিজির যে মেজরিটির নাম্বার দরকার ছিল মোদিজি অলরেডি পেয়ে গেছে। এবারে যত আমাদের ভোট এগোবে, আমরা আমাদের চারশো লক্ষে পৌঁছানোর জন্য কাজ করব। उमेश राय जी बहुत अच्छा तरीके से बात आपने रखा है, उनका कुछ कुछ बात मैं सुना हूं। उन्होंने क्या बताया, ये वोट कोई काउंसिलर का वोट नहीं है, कॉरपोरेशन बनाने का वोट नहीं है, ये वोट स्टेट का सरकार बनाने का वोट नहीं है, ये वोट देश का सरकार बनाने का वोट है। इस वोट में आप रोथिन जी को वोट डालेगा तो सीधा मोदी जी का पास चला जाएगा। आप देख लिया पिछले दो तीन साल में पूरा विश्व में क्या क्या चला, अफगानिस्तान में क्या हुआ, अफगानिस्तान में तालिबान का कब्जा आने का बाद जितना भी सिख, हिंदू, पारसी, जैन, क्रिश्चियन सबको बता दिया वो लोग या अपने अपने धर्म छोड़ो नहीं तो देश से भागो। जो लोग अपने धर्म के साथ कंप्रोमाइज नहीं किया, समझौता नहीं किया, उन्होंने एयर फोर्स का प्लेन मोदी जी ने भेजा और दिल्ली में चला आया, सब छोड़ के।
आपने जितना भी था एसेट, ऑर्नामेंट, कैश, बिल्डिंग सब छोड़ के वो लोग भारत में चला आया। आप लोग यूक्रेन का हालत देख लिया, जिस तरीके से वीक वीक प्राइम मिनिस्टर था, रशिया ने यूक्रेन को पूरा बर्बाद कर दिया। इसलिए हावड़ा का एमपी भी मजबूत होना चाहिए और देश का प्रधानमंत्री मुखिया भी मजबूत होना चाहिए। इसलिए इस वोट में मोदी जी को वोट देना चाहिए। बीस तारीख को सुबह सुबह उठकर कमल पर निशान पर बटन दबाना चाहिए। আপনারা জানেন এখানে তিনবারের এমপি ছিলেন, আছেন মান্যবর প্রসূন বাবু। আপনি বলুন, পনেরো বছরে একদিনও লোকসভার প্রশ্নোত্তরে এই বাবুকে দেখেছেন? বিতর্কে দেখেছেন? হাওড়ার কোনো কথা বলেছেন? কোন নন ফাংশনিং এমপি কেন পাঠাবেন? পাঠান মোদিজির একজন পরিবারের মেম্বারকে, যাতে হাওড়াতে আরো উন্নয়ন আমরা করতে পারি। হাওড়াতে আগে কি ছিল? হাওড়াতে আগে পুরো শিল্প ছিল, গঙ্গার পুরো পাশ সব জুট মিল, ছোট ছোট অ্যান্সিলিয়ারি, কত ইন্ডাস্ট্রি ছিল। হাওড়াতে কাজ করতে আসতো বিহার, ইউপি থেকে লোকজন। আজকে হাওড়া পুরো বরবাদ করে দিয়েছে কারা? সিপিএম এর লোকের একটা সময়, আর তৃণমূল বাকি যা ছিল ধ্বংস করে দিয়েছে। তোলাবাজি, সিন্ডিকেট রাজ, কাট মানি আর তুষ্টিকরণ। এই হাওড়াকে বদলে দিতে হবে। আপনারা এমপি এমএলএ হাওড়া থেকে বিজেপিকে দেননি, বন্দে ভারত পেয়েছেন তো? বন্দে ভারত পেয়েছেন তো? পাঁচটা পঞ্চান্নতে ট্রেনে ওঠেন, একটা কুড়িতে শিলিগুড়ি, নিউ জলপাইগুড়ি জংশনে। কোনোদিন কেউ ভেবেছিল একদিনে ছ ঘন্টার মধ্যে পুরী, ভুবনেশ্বর? কেউ কোনোদিন ভেবেছিল গঙ্গার নিচ দিয়ে ট্যানেল খুলে মেট্রো চলে আসবে হাওড়া ময়দান পর্যন্ত? কেউ ভেবেছিলেন? আমি গর্বিত, মোদিজি আমাকে সাথে নিয়ে ধর্মতলা থেকে গঙ্গার নিচ দিয়ে হাওড়া ময়দান পর্যন্ত নিয়ে এসেছিলেন, সাথে ছিলাম। আমার জীবনের সেরা প্রাপ্তি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য ডক্টর রথীন চক্রবর্তীকে জেতাতে হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, গুন্ডা রাজ আমরা খতম করব। পিএম বস্তি দিয়ে যখন আমি রোড শো করছিলাম, হিন্দু মুসলিম সবাই আমাকে নমস্কার করছিল। আমরা বলছিলাম মোদিজি গুন্ডা দমন করার কথা বলেন, আমরা গুন্ডা দমনের কথা বলি। তেইশ সালে রামনবমীর মিছিলে পাথরবাজি হয়েছিল, আজকে তেরো জন গুন্ডা শামীম আহমেদ শাহ জেলের ভিতরে আছে, হ্যাঁ কি না বলুন? এনআইএ হয়েছে। এই এই কুফল কেন? ডিউ টু অ্যাপিজমেন্ট, তোষণ, তুষ্টিকরণের রাজনীতির জন্য। আমরা তোষণের রাজনীতি করি না। আমরা জয় শ্রীরামের নারা দিই রামরাজ্যের জন্য। রামরাজ্য মানে সুশাসন, সুরক্ষা। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ। এটাই যোগী আদিত্যনাথজি দিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মাজি দিয়েছেন, ভজনলাল শর্মা দিচ্ছেন, মোহন যাদব দিচ্ছেন, এখানে বাঙ্গালেও আমরা দেব। আপনি বলবেন লোকসভার ভোট বিধানসভার কি হবে? আমি বলি আঠারোটা আসন উনিশে পেয়েছিলাম, এবারে পঁয়ত্রিশের লক্ষ্যে আমরা কাজ করছি। অমিত শাহজি বীরভূমের রামপুরহাটের সবাই বলেছে যে তিরিশ কমল চাইয়ে মুঝে, তিরিশ কমল बंगाल में चाहिए, तीस कमल मिलेगा तो यहां भी डबल इंजन हो जाएगा। আর ছাব্বিশে নয়, চব্বিশেই ভোট হবে। আপনাদের আমি কথা দিয়ে যেতে পারি, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমি আপনাদের আশীর্বাদ পেলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ওর ওই গুন্ডা তোলাবাজ ভাইপোকে জেলে ভরার কাজ করব। পশ্চিম বাংলায় এই নির্বাচনে নরেন্দ্র মোদীজি বলছেন তোলাবাজ, সিন্ডিকেট, কাটমানি, হামলা, মামলা এর বিরুদ্ধে আপনারা ভোট দিন। সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহানের পার্টি তৃণমূলের বিরুদ্ধে ভোট দিন। নরেন্দ্র মোদীজি বলছেন আমি দেশে ভারতবর্ষে আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন দিচ্ছি। নরেন্দ্র মোদীজি বলছেন আমি দেশে বারো কোটি লোকের পরিবারকে, ষাট কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, পাঁচ কোটি জনগণকে আমি বিনামূল্যে চিকিৎসা দিয়েছি পাঁচ লাখ টাকা পর্যন্ত। নরেন্দ্র মোদীজি বলছেন আমি মায়েদের, দিদিদের, বোনেদের সম্মানের জন্য চোদ্দ কোটি ইজ্জত ঘর শৌচালয় বানিয়েছি। আমি বারো কোটি অন্নদাতা ভগবান কৃষক কিষান তাদেরকে পিএম কিষান সম্মান নিধি দিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন আমি চার কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি বানিয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন আমি হর ঘর নল সে জল, জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছি। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী কোথাও বলছেন স, কোথাও বলছেন ব, কোথাও বলছেন ল। এ ভাষাগুলো উচ্চারণ করা যাবে না। এ কোন রাজ্যে বাস করি? এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়, স্বাধীনতা সংগ্রামী অজয় মুখার্জির মতো লোক। আমরা কাকে মুখ্যমন্ত্রী পেয়েছি? তার মুখের ভাষা কি? যে পশ্চিমবঙ্গ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, ঋষি বঙ্কিমচন্দ্রের মতো লোকেরা গোটা পৃথিবীতে।